প্রিয় কবুতর পালক ভাই ও বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমি কি ভালো নাই, কারণ আমার কবুতর এখন সব অসুস্থ। দেখেন এই যে ডিম নিয়ে বসে আছে, এটাও অসুস্থ। এই যে উপরে একটা আছে, এটাও অসুস্থ, একটা আছে, এটাও অসুস্থ। এগুলো সব ঠান্ডার জন্য ভুগতেছে, এগুলো সব ঠান্ডার জন্য এই সমস্যাটা হচ্ছে। দেখেন ঠান্ডা, ওই যে একটা ঠান্ডার ভিতরে বসে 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 একবার অবস্থা খারাপ, শ্বাসকষ্ট ধরে গেছে। এখন দেখা যাক কী হয়। তো এই ঠান্ডার জন্য কি করবেন আমি আপনাকে আজকে সেই পদ্ধতি দেখাবো। আমার এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন, এই কিন্তু বসে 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 হা করে নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে। কিন্তু হা করে নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে, কারণ এটা শ্বাসকষ্ট হচ্ছে, যার জন্য নিঃশ্বাস নিতে অনেকটা কষ্ট হচ্ছে। দেখুন একবার হা করে নিঃশ্বাস নিচ্ছে। এটা হচ্ছে এর সর্দি কাশি এবং শ্বাসকষ্টের সমস্যা। এরকম হলে বুঝবেন যে আপনার কবুতরের ঠান্ডা লাগছে এবং শ্বাসকষ্ট দেখা দিচ্ছে, যার জন্য এরকমভাবে নিঃশ্বাস নিচ্ছে। চলুন দেখে আসি এই ঠান্ডার জন্য আপনারা কি করতে পারেন। আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে পালমো গোল্ড। পালমো গোল্ড এই ওষুধটি ঠান্ডার জন্য খুবই কার্যকারিতা এবং খুবই উপকারিতা। এটা যে কোনো ভেটেরিনারি দোকানে গেলে আপনি পেয়ে যাবেন, মাত্র 125 টাকা নেবে। যাদের কবুতরের প্রচুর শ্বাসকষ্ট এবং ঠান্ডার জন্য শ্বাস নিতে পারছে না, তাদের জন্য এই ওষুধটা খুবই প্রয়োজন। এই ওষুধটা কীভাবে খাওয়াবেন এর নিয়মটা আমি দেখিয়ে দিচ্ছি। ওষুধটি খাওয়ানোর আগে ওষুধটি খুলে আগে ভালো করে ঝাঁকিয়ে নেবেন, কারণ ওষুধটা না ঝাঁকালে ওষুধের কার্যকারিতাটা আসে না। এরকম একটা সাদা বোতল থাকবে ভিতরে, এর ভিতরে যে লিকুইড ওষুধটা থাকবে সেটা থাকবে সাদা। আপনারা খুব ভালো করে ঝাঁকিয়ে নেবেন। এই যে আমি যেরকম ঝাঁকিয়ে নিচ্ছি এরকম ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে নিয়ে তারপরে বোতলটা খুলে সিরিঞ্জটা দেখতে পাচ্ছেন, এই সিরিঞ্জের 1 মিলি নেবেন, 1 মিলি। একলা একলা ভিডিও করতেছি তো এই জন্য আমি পুরোটা ক্লিয়ারভাবে দেখাতে পারতেছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই যে 1 মিলি ওষুধটা নেবেন সিরিঞ্জের, বেশি নেবেন না, 1 মিলি দিবেন 1 লিটারে। এই 1 লিটার পানির ভিতরে আপনি গুলাই দিবেন সুন্দর করে। তবে আপনারা ঠান্ডার দিনে লবটা খুব ভালোভাবে ঘিরে রাখবেন, যাতে ঠান্ডা প্রবেশ না করতে পারে। ওষুধটার সেন্টটা আসবে একবারে পিপারমেন্টে যেরকম ঘিরান বেরোয় এরকম ফ্লেভারটা আসবে। সুন্দর করে ঝাঁকিয়ে নেবেন, সুন্দর করে ঘোলাই দিবেন, এর ভিতরে দিয়া সুন্দর করে লাড়াচাড়া করে দিবেন। তারপর এরকম পানির পাত্রে আপনি মগের পানি ঢেলে দিবেন সুন্দর। এখন যদি কোনো কবুতর আপনার এই পানি না খেয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, একটা সিরিঞ্জ নিয়ে এই পানিটা সুন্দরভাবে খাওয়াই দিতে হবে, যাতে তার গলার যে পানিটা পুরোভাবে যায়, তাহলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। কবুতরটাকে ধরছি, এখন একে আমি ওষুধটা কীভাবে খাওয়াই দেখেন। ঠিক এরকমভাবে ধরে তারপরে গালটা সুন্দর করে হা করে ধরবেন। গালটা হা করে ধরা এই যে দেখেন, এরকমভাবে সুন্দর করে গালে দিয়ে দেবেন আস্তে করে, ওর নিঃশ্বাসের সাথে এটা চলে যাবে। ও নিজে নিজে টানতে হবে, না টানলে কিন্তু এটা কমবে না। আরেকটা ওষুধ খাওয়াইতে পারেন, যেমন ডক্সিক্যাপ। একটা ওষুধ 1 মিলি পানিতে গুলা একটা কবুতরকে খাওয়াই দিবেন ডক্সিক্যাপ।
আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন।
এরকম 2-3 দিন খাওয়ালেই দেখবেন আপনার কবুতর সুস্থ হয়ে গেছে। এরকম 2-3 দিন খাওয়াবেন, 2-3 দিন খাওয়ালে আপনার কবুতর সুস্থ হয়ে যাবে।